কলকাতা লিগ থেকে কি অবনমন হয়ে গেল মোহামেডান স্পোর্টিং ক্লাবের? প্রতি বছর CFL প্রিমিয়ার ডিভিশনের সুপার সিক্স খেলা মোহামেডান স্পোর্টিং ক্লাব কি এবার সত্যি নেমে যাবে নিচের সারিতে? এই সকল প্রশ্ন হাজারো হাজারো কমেন্টের মাধ্যমে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা করছেন, জিজ্ঞাসা করছেন আমাদের। আর সেই কারণেই এই ভিডিও সত্যিই কি মোহামেডানের রেলিগেশন হয়ে গেল সেটাই পরিষ্কার করে দেবো এই ভিডিওতে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক, এবং যেমনটা জানেন যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের এবারের কলকাতার লিগের যে পারফরমেন্স তা সত্যি কষ্টদায়ক এবং চোখে দেখা যায় না, এবং সমর্থকদের যথেষ্টই দুঃখ দিচ্ছে এই পারফরমেন্স। আপনারা যদি গত কয়েকটা মরশুম দেখেন সেখানে এটা পরিষ্কারভাবে বলা যেতে পারে যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের খুব খারাপ মরশুমেও অন্তত কলকাতা লিগের সুপার সিক্স খেলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, এবং পরপর তিনবার যে CFL জিতেছিল মোহামেডান তারাই এবার অবনমনের আশঙ্কায়। যদিও অবনমন হয়ে যায়নি, এটাই প্রথমে পরিষ্কার করে দেওয়া দরকার, তার কারণ অবনমনের আওতায় রয়েছে। এবার আপনাদের একটু পরিষ্কার করে বলি CFL এর প্রিমিয়ার ডিভিশনের নিয়মটা ঠিক কী। CFL প্রিমিয়ার ডিভিশন এবারে ছাব্বিশটা দল নিয়ে হচ্ছে, যেখানে তেরোটি দল গ্রুপ এতে, তেরোটি দল গ্রুপ বিতে রয়েছে, এবং সেই দুটি গ্রুপ থেকে শেষ ছটি স্থানে যে দলগুলি রয়েছে তাদের মধ্যেই ম্যাচ হবে রেলিগেশন জোনের। সেখান থেকে দুটি দল চলে যাবে রেলিগেট হয়ে নিচের সারিতে, অর্থাৎ যে ছটি দলের মধ্যে খেলা হবে তার মধ্যে সবথেকে কম পয়েন্ট যে দুটি দল পাবে তারাই কিন্তু আসলে অবনমন হবে, তাদের অবনমন হবে। এবং সেক্ষেত্রে বলে রাখা ভালো, গ্রুপ এতে যে শেষ তিনটি স্থানে দল রয়েছে তারা হলো মেজারাস ক্লাব, রেলওয়ে এফসি এবং আর্মি রেড। এবং যদি গ্রুপ বির দিকে আপনারা দেখেন সেখানে অবশ্যই মোহামেডান স্পোর্টিং ক্লাব রয়েছে এবং তার সঙ্গে ক্যালকাটা পুলিশ এবং সাধারণ সমিতি। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, আর্মি রেড দল তারা কিন্তু ইতিমধ্যেই আইএফএকে চিঠি মারফত জানিয়ে দিয়েছে যে তারা আর খেলবে না, তারা দল তুলে নিচ্ছে, এবং নাম তুলে নেওয়ার কারণে এখন হয়ে গেছে পাঁচটি দল, অর্থাৎ একটি দল কিন্তু অলরেডি রেলিগেশন জোন থেকে রেলিগেটেড হয়ে গেল। এখন দেখার আরও একটা দল কারা রেলিগেট হবে। সেক্ষেত্রে এই পাঁচটি দলের মধ্যে ম্যাচ হবে। এবং যা শোনা যাচ্ছে, আপনারা অনেকেই জানেন যে সাধারণ সমিতি তারা কিন্তু একটি ম্যাচ খেলেনি, তার চিঠি দিয়ে জানিয়েছিল আইএফএকে। এবং আমরা আইএফএ সূত্রে যেটা জানতে পারছি যে তারা কিন্তু যে রেলিগেশন জোনে ম্যাচ খেলবে না এমন কোনো চিঠি দেয়নি, অর্থাৎ সাধারণ সমিতি যে নাম তুলে নিয়েছে এমন কিন্তু বিষয়টি নয়, তারা কিন্তু যেহেতু চিঠি দেয়নি তাই ধরে নেওয়াই যায় যে তারা এই রেলিগেশন জোনে ম্যাচ খেলবে, এবং এখনও পর্যন্ত তাই আপডেট। অর্থাৎ এই পাঁচটি দলের মধ্যে খেলা হবে এবং সেখান থেকে একটি দল রেলিগেটেড হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে কেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ভিডিও করতে বসে রেলিগেশন জোনের কথা বলতে হচ্ছে, এটা কিন্তু সত্যি একটি খারাপ বিষয় এবং এই ক্ষেত্রে দায় অবশ্যই নিতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যারা কর্মকর্তারা রয়েছেন, যারা ম্যানেজমেন্টে রয়েছেন, কারণ এই দুর্দশা বা এই দুর্দিন দেখতে মোহামেডান সমর্থকরা সত্যি চান না। কিন্তু আরও একটি বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে যে মোহামেডানের যারা তারকা বলা যায় এক প্রকার তারকা ফুটবলার, অর্থাৎ রবি হাঁসদা, জুয়েল, এছাড়াও রয়েছেন হীরা মণ্ডল, অর্থাৎ যারা এই কলকাতার লিগে যদি খেলতো তারা তাহলে তারা একেবারে কাঁপিয়ে খেলতে পারতো এবং মোহামেডান দলকে কিন্তু সুপার সিক্সেই দেখা যেতে পারতো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদেরকে যে খেলানো যাচ্ছে না, কারণ দুটি ট্রান্সফার ব্যান খেয়ে বসে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং সেক্ষেত্রে অবশ্যই একটা চাপের মধ্যে রয়েছে এবং তারা সবার আগে চেষ্টা করছে যাতে এই যে ইনভেস্টারজনিত সমস্যা, ট্রান্সফার ব্যান এবং আইএসএল কীভাবে খেলবে এই সমস্যাটা কাটিয়ে ওঠা, অর্থাৎ একটা বড় লক্ষ্য পূরণ করার জন্য কিছু ছোট ছোট স্যাক্রিফাইস এবং সেই স্যাক্রিফাইস এ যেটা দেখা যাচ্ছে সেই স্যাক্রিফাইসটাই কিন্তু এক প্রকার এই কলকাতা প্রিমিয়ার লিগে সিএফএল এর যে পারফরমেন্সটা সেটাতেই দেখা যাচ্ছে। তার ফলাফল আপনারাও জানেন যে গত কয়েক মরশুমে যে দল খেলেছে মোহামেডানের হয়ে এবং তারা যা পারফর্ম করেছেন সেই তুলনায় এবারের পারফরমেন্স কিন্তু একেবারেই বলা চলে যে পাতে দেওয়ার মতো নয় এবং সেই জন্যেই কিন্তু এই অবনমনের আশঙ্কা, যদিও আশা করা যায় যে মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের এই অবনমনের জোন থেকে তারা বেরিয়ে এসে সার্ভাইভ করে যাবে এই মরশুমটা এবং আগামী মরশুমে যদি এই ইনভেস্টারজনিত সমস্যা, ট্রান্সফার ব্যান তুলে তারা যদি আবার স্বমহিমায় ফিরতে পারে, আবারও সুপার সিক্সে দেখতে পারেন। তবে এই ছিল মোট আসল ভিডিও যেটা আপনাদেরকে জানানোর ছিল যে সত্যি কি অবনমন হয়ে গেছে না এখনও অবনমন হয়নি। তবে অবনমনের থেকে বাঁচার জন্য কিন্তু ম্যাচ খেলতে হবে মোহামেডানকে এবং সেখানে পাঁচটি দলের মধ্যে একটি দলই কিন্তু অবনমিত হবে এবং সেটাই এখন দেখার কোন দল হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো লাগার মতো ভিডিও না মন খারাপ করা ভিডিও মোহামেডান সমর্থকদের জন্য কিন্তু শেয়ার করুন বন্ধুদের মধ্যে, কারণ যারা অনেকেই মনে করছে মোহামেডান ক্লাব অবনমিত হয়ে গেছে তাদের সেই ভুলটা ভাঙানোর দায়িত্ব আপনাদের। তাই শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এক্সট্রা টাইম বাংলাকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।